আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আম গাছ লাগাইছিলাম বেশ কটাই আমার বাগানে। তো এই বছর আমার বাগানে আম গাছগুলোতে ফলন ধরছে, এখন পর্যন্ত মুকুল আসছে। তো আমি আশাবাদী যে এইবার আমার আম গাছে বেশ ভালো ফলন ধরবে, যেহেতু মুকুল ভালোই আসছে। তো এই মুকুলের কিভাবে পরিচর্যা করতে হয়, কি করতে হয়, কিভাবে কি পরিচালনা করলে ফলন ভালো হয় এবং মুকুলগুলো টিকে, আম গাছে আম বেশি ধরে, এই বিষয়ে আজকে আমি আপনাদেরকে সাথে কথা বলবো এবং আমার গাছ সম্পর্কে দেখাবো যে আমার গাছে কীরকম মুকুল আসলো। এইবার যে পরিমাণে মুকুল আসছে, আমি আশা করছি এই গাছ থেকে বেশ ভালো একটা ফলন পাওয়া যাবে। তো মুকুল আসলে গাছের যেটা করতে হয় সেটা হচ্ছে আপনার গাছের আগাছাগুলা পরিষ্কার করে রাখবেন। যে আগাছা গাছের শক্তি আহরণ করে, এরকম আগাছা গাছের গুঁড়িতে রাখবেন না। আমি যেটা করছি ইতিপূর্বে এক করে দিচ্ছি। তো বেশ কিছুদিন আগে এক করছিলাম, স্প্রে দিছিলাম, যখন এখনও মুকুল আসে নাই তখন একটা স্প্রে দিয়েছিলাম। অনেকেই ভুল করে করে কি, যখন মুকুল আসে, মুকুল আসার পরে মুকুলগুলো কালো হয়ে যায়, তখন অনেকে স্প্রে দেওয়া শুরু করে। তো এইটা কিন্তু ভাই আসলে একটা ক্ষতিকর। অনেকে এটা না জানার ফলে এটা করে, ভাবে যে যেহেতু এখন মুকুল নষ্ট হয়ে যেতেছে এখন কিছু স্প্রে দিই। এই সময় স্প্রে করলে হয় কি আরও মুকুলগুলো নষ্ট হয়ে যায়। এই ভুলটা কেউ করবেন না। এটা আমি গত বছর করছিলাম, তো এই বছর করি নাই। আর আগাছা আমি বেশ কিছুদিন আগে একবার পরিষ্কার করে দিয়েছি, এখনও যেহেতু দেখছি কিছু কিছু আগাছা দেখেন আমার গাছের গোড়ায় রয়ে গেছে। এখন ওই দিন আমি কিছু ওষুধ দিয়েছি, দেওয়ার পরে এগুলো মারা গেছে, এখন এগুলো আমি তুলবো। আর মুকুল আসার পরে একটু পরিচর্যা করবেন, একটু বেশি পানি টানি দেবেন, পানি দিতে হয়। আবার গাছের মধ্যে কিছু মরা ডালপালা থাকলে এই মরা ডালপালা গুলো কেটে দিবেন, কারণ এগুলা গাছের ক্ষতি ছাড়া উপকার কিছুই করে না। এগুলো গাছের ওজন বাড়ায় শুধু শুধু। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মুকুল আসছে ইনশাল্লাহ, সব গাছতে প্রত্যেকটা ডাইলেই মুকুল আসছে এবং মুকুলগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। যেহেতু আমি জানুয়ারির শুরুতেই একটা মুকুল আসার আগে একটা স্প্রে দিয়েছি, এই কারণে মুকুলগুলো এখনও সুস্থ আছে। আর আমি প্রতিদিন গাছের গোড়ায় পানি দিতেছি। সার কিছুদিন আগে কয়েকটা ইউরিয়া সার দিয়েছিলাম, আপনারা চাইলে কিছু ইউরিয়া সার দিতে পারেন আর পানি দিতে পারেন, পানি দিবেন। আর পোকামাকড়ের জন্য এখন আর কোনো কিছু, যেহেতু মুকুল আইসাই পড়ছে, এখন ফেব্রুয়ারি মাস চলতেছে, এখন কোনো রকম স্প্রে না দেওয়াটাই ভালো। হ্যাঁ, এখন পানি দিলেই আর একটু আগাছাগুলো পরিষ্কার করে রাখলে গাছে তেমন পোকামাকড় আসবে না, তাহলে মুকুলগুলো টিকাইতে পারবেন।
আমি একটা জিনিস লক্ষ্য করছি কি যে মুকুল আসার পরে অনেকে কথা বলে যে আমার কাছে মুকুল আসলো না কেন, সবার কাছে এত এত মুকুল আসে, আমার কাছে কম আসলো। তো এটার কারণ হচ্ছে যে আগে থেকে যত্ন নিতে হবে। আপনার যদি চিন্তা থাকে যে আমি এই গাছটার থেকে ভালো ফলন আশা করব, তাহলে আপনার আগে থেকে যত্ন নিতে হবে, অর্থাৎ জানুয়ারি মাস থেকেই যত্ন নিতে হবে। গাছে যদি পুষ্টি থাকে তাহলে আপনার কাছেও ফলন আসবে, অন্যের কাছে যেমন আসছে আপনার কাছেও আসবে। এই যে আমি এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমি যে কিছুদিন আগের থেকে গাছের পরিচর্যাটা করতেছিলাম তার একটা প্রমাণ। এই যে দেখেন, এইখানে কয়েকটা ডাল আমার, এগুলো কিন্তু মরা ডাল ছিল, এগুলো নিচের ডালগুলো আমি কেটে দিছি। যার পরে দেখেন এই ডালগুলা নতুন হালকা হালকা গজাইছে, কিন্তু এর থেকেও মুকুল ধরতেছে। আপনাদেরকে ভালোভাবে না দেখালে হয়তো বিশ্বাস করবেন না। এই যে দেখেন ডালটা আবার একদম কাটা, এই ডাল থেকে হালকা একটু ডাল আসছে, এটাতেই মুকুল ধরছে। তো এখন বোঝেন গাছে যদি পুষ্টি থাকে তাহলে সব জায়গা থেকে মুকুল বেরোয়। হ্যাঁ, আর এই গাছের জাতটাও আমার ভালো, এই জন্য এই ফলনটাও একটু বেশি আশা করতেছি। তো আপনারাও যদি আগের থেকে চিন্তা করেন এবং পরিশ্রম করেন তাহলে আপনাদের কাছেও ফলন আসবে। তো আশা করি আমি সবাই এইবার যারা গেছে গা সিজন, তো তাদের তো আর কিছু করার নাই, আগামী থেকে অবশ্যই শুরুর থেকে একটু যত্নবান হবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার খামারের জন্য সবাই দোয়া করবেন।